If you want to be rich, you must increase your sources of income, not with time, but with intelligence. মানে আপনি যদি ধনী হতে চান, তাহলে আপনাকে নিজের আয়ের উৎসকে বাড়াতে হবে, সময়ের সঙ্গে সঙ্গে নয়, বরং বুদ্ধির সঙ্গে। কথাটি বলেছেন বিশ্বের সবচেয়ে বড় ইনভেস্টর warren buffett. কারণ তুমি যদি সময়ের বিনিময়ে অর্থ উপার্জন করো, তাহলে কখনো ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবে না। কিন্তু তুমি যদি বুদ্ধি খাটিয়ে অর্থ উপার্জন করো, তাহলে পারবে। তুমি তোমার আশেপাশে অনেককে দেখবে, তারা সারা জীবন অনেক অর্থ কামাই করে, কিন্তু ধনী হতে পারে না। আবার অন্যদিকে কম বয়সী একজন অল্প সময়ের মধ্যে কোটিপতি হয়ে যায়। কিন্তু এর কারণ কি, কখনো ভেবে দেখেছ?
আমার দুইটা বন্ধু আছে, রাজু এবং বাপ্পি। রাজু ত্রিশ হাজার টাকা বেতনে চাকরি করে, কিন্তু তার প্রয়োজনীয় খরচ ও লোনের ইএমআই দিয়ে তেমন কিছু হাতে থাকে না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অফিসে যায়, সারা দিন পরিশ্রম করে, রাতে বাড়ি ফিরে আসে ক্লান্ত হয়ে। ছুটির দিনেও সে শুধু রিল্যাক্স করে, সারা সপ্তাহের স্ট্রেস দূর করার জন্য। নতুন কিছু করে না ইনকাম বাড়ানোর জন্যে।
আর বাপ্পি কোনো চাকরি করে না, কিন্তু প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। সে তার বিজনেস দেখাশোনা করে, বন্ধুদের সাথে আড্ডা দেয়, পরিবারের সাথে সময় কাটায়। সে প্রয়োজনীয় খরচ বাদ দিয়ে যে টাকা থাকে তা দিয়ে নতুন ইনকাম সোর্স তৈরি করতে বিনিয়োগ করে। এর থেকে তুমি নিশ্চয়ই বুঝে গেছ ধনীরা আরও ধনী হয় কিভাবে, কারণ তারা সময়ের বিনিময়ে নয়, বুদ্ধি খাটিয়ে ধনী হয়েছে।
আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো এমন আটটা অ্যাসেটের কথা যা আপনাকে অর্থনৈতিকভাবে স্বাধীন করতে পারে। আর আমাদের এই চ্যানেলের লক্ষ্য আপনাকে ফাইন্যান্সিয়ালি ফ্রিডমের পথ দেখানো। তাই এ ধরনের ভ্যালুয়েবল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করুন, যাতে আমি বুঝতে পারি আমার ভিডিওগুলো আপনাকে ভ্যালু প্রদান করছে।
Number one, invest in yourself, মানে নিজের ওপর invest. একটা অফিসে যেমন লাখ টাকা বেতনের অফিসার কাজ করে, তেমনি দশ হাজার টাকা বেতনের দারোয়ানও কাজ করে। দুজনেই পরিশ্রম করে, কিন্তু তাও তাদের আয়ের মধ্যে অনেক তফাত। কারণ একটি ব্যক্তি কত টাকা আয় করবে নির্ধারণ হয় তার দক্ষতার ওপর। আপনি যত বেশি দক্ষ হবেন, আপনার ইনকামের সম্ভাবনা তত বাড়বে। নিজের স্কিল, জ্ঞান, ভাষা, কমিউনিকেশন এসবই আসল সম্পদ। তাই নিজেকে স্কিল্ড ও ফাইন্যান্সিয়ালি এডুকেটেড করতে invest করুন। এর থেকে তো বুঝেই গেছেন, আপনার সবচেয়ে মূল্যবান অ্যাসেট আপনার জ্ঞান ও স্কিল। warren buffett বলেন, "The best investment you can make is in yourself." মানে আপনি নিজের মধ্যে যে বিনিয়োগটি করতে পারেন, সেটাই হচ্ছে সর্বোত্তম বিনিয়োগ।
নাম্বার দুই, বিজনেস।
আপনি যদি দেখেন, বিশ্বের যত শীর্ষ ধনী আছে, যেমন ইলন মাস্ক, জেফ বেজস, মুকেশ আম্বানি, তারা কেউই চাকরি করে ধনী হয়নি। সকলে ব্যবসা করে ধনী হয়েছেন। এটা ঠিকই, একটা বিজনেস চালু করতে ভালো বিজনেস আইডিয়া, টাকা ও অনেক সাহসের দরকার আছে। কিন্তু আজকাল ব্যবসা শুরু করাটা অনেক সহজ হয়ে গেছে। এমন অনেক ইনভেস্টর আছে যারা আপনার ব্যবসায় বিনিয়োগ করে, যেমন শার্ক ট্যাঙ্ক বাংলাদেশ। তারা শুধু ইনভেস্টই করবে না, বিজনেস বাড়াতে গাইডও করবে। তারপরও যদি আপনি ফেল হন, আপনার লস হবে আপনি যতটুকু invest করেছেন, কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। আর যদি সাকসেস হন, তার পোটেনশিয়াল হবে আনলিমিটেড। টনি গ্যাসকিন্স বলেছেন, "If you don't build your dream, someone will hire you to help build theirs." মানে আপনি যদি নিজের স্বপ্ন গড়ে না তোলেন, তাহলে কেউ আপনাকে তার স্বপ্ন গড়ার জন্য চাকরি দেবে।
আপনি যদি বিজনেস করতে কমফোর্টেবল ফিল না করেন, তাহলে পরের অ্যাসেটে ইনভেস্টমেন্ট করতে পারেন। নাম্বার থ্রি, স্টক মার্কেট বা শেয়ার বাজার। আসলে আমরা স্টকের মাধ্যমে একটা বিজনেসে ইনভেস্টমেন্ট করি। এর জন্য কোনো পরিশ্রম করতে হবে না। আপনি শুধু শেয়ার কিনবেন এবং কোম্পানি কাজ করে শেয়ারের ভ্যালু বাড়াবে। লং টার্মে স্টক মার্কেট হচ্ছে পৃথিবীর সবচেয়ে কার্যকর অ্যাসেট। নিয়মিত invest করুন, এসআইপি করুন, কোম্পানিতে ভরসা রাখুন। কম্পাউন্ড ইন্টারেস্টের ম্যাজিক কাজ করবে। warren buffett বলেন, দেখুন, "The stock market is a device for transferring money from the impatient to the patient." মানে শেয়ার বাজার হল একটি মাধ্যম যা অধৈর্যদের কাছ থেকে ধৈর্যশীলদের কাছে অর্থ স্থানান্তর করে। আপনি যদি বিজনেস বা স্টক মার্কেটে invest করতে না চান, ঝুঁকি আছে বলে, পরের অ্যাসেট হবে আপনার জন্য বেস্ট। নাম্বার চার, সঞ্চয়পত্র ও ট্রেজারি বন্ড। আমার মতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে নিরাপদ ও ঝুঁকিমুক্ত ইনভেস্টমেন্ট হল সঞ্চয়পত্র ও ট্রেজারি বন্ডে ইনভেস্টমেন্ট। এখানে আপনি ninety nine point nine nine percent ঝুঁকিমুক্তভাবে investment করতে পারেন। সঞ্চয়পত্র ও ট্রেজারি বন্ডে বিভিন্ন স্কিমে ও মেয়াদে নয় পার্সেন্ট থেকে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট দিয়ে থাকে।
নাম্বার পাঁচ, রিয়েল এস্টেট। এটি নিজে নিজেই একটা ইম্পর্ট্যান্ট অ্যাসেট। দিন দিন জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তার সাথে সাথে তাদের থাকার জায়গা ও কাজের জায়গার চাহিদাও বৃদ্ধি পাচ্ছে। জমি, ফ্ল্যাট বা বাণিজ্যিক স্পেস এসব লং টার্ম অ্যাসেট। ভাড়া দিয়ে মাসিক ইনকাম এবং ভবিষ্যতে বড় রিটার্ন পাওয়া যায়।
মফস্বল বা শহরতলির দিকে সস্তায় জমি কিনে রাখা ভবিষ্যতে লাভজনক হয়। রিয়েল এস্টেট অ্যাসেটের ভ্যালু প্রতি বছর পনেরো পার্সেন্ট থেকে সতেরো পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে।
এর পরের অ্যাসেটটি হল God's money. Number six, commodities, সোনা, রূপা ইত্যাদি। এগুলোর দুটি স্পেশাল ফিচার রয়েছে। এদের দামের সাথে স্টক মার্কেটের কোনো যোগাযোগ নেই। মার্কেট ক্র্যাশ করলেও এদের দাম বাড়তে থাকে। লোকজন শেয়ার বিক্রি করে এগুলোর মধ্যে invest করে। দেশের আর্থিক মন্দার সময়ও এদের ভ্যালু কমে না। দীর্ঘমেয়াদে নিরাপদ সম্পদ হিসেবে কাজ করে। জেপি মর্গন বলেছেন, "Gold is money, everything else is credit." মানে সোনা হলো আসল টাকা, বাকি সবই হলো ঋণ।
নম্বর সাত, Relationships. Your network is your net worth. আপনার কাছে একটা চাকরির অফার আছে। আপনার দুই বন্ধু, একজনের সাথে খুব ভালো সম্পর্ক, নিয়মিত কথা হয়। আরেকজনের সাথে সম্পর্ক তেমন ভালো না, নিয়মিত কথাও হয় না। আপনি কাকে চাকরিটা দিবেন? বন্ধু, পারিবারিক সম্পর্ক, ব্যবসায়িক পার্টনার, মেন্টর, এসব সম্পর্কই আপনার আসল সম্পদ। একজন বন্ধুর মাধ্যমে আপনি ইনভেস্টর খুঁজে পেতে পারেন, আবার একজন মেন্টর আপনার জীবন বদলে দিতে পারেন। সম্পর্ক গড়ুন, সাহায্য করুন, বিশ্বাসযোগ্য হন। লাস্ট অ্যাসেটটা অনেক ইম্পর্ট্যান্ট, কিন্তু আমরা এটাকে এত গুরুত্ব দেই না অ্যাসেট হিসাবে। নাম্বার এইট, লিকুইড মানি, নগদ টাকা। এখন অনেকেই বলবেন, নগদ টাকা আবার অ্যাসেট হয় কিভাবে? ইনফ্লেশনের কারণে তো এর ভ্যালু দিন দিন কমতে থাকে। ধনীদের মতে ধনী তারাই হয় যারা সঠিক সময়ে সঠিক সুযোগ গ্র্যাব করতে পারে। ইমার্জেন্সির সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাসেট হল নগদ টাকা। এ সময় যদি আপনার কাছে নগদ টাকা না থাকে, আপনার দামি অ্যাসেটগুলো কম দামে বিক্রি করতে হতে পারে। বা আপনার কাছে যদি অনেক ভালো একটা সুযোগ আসে, কিন্তু আপনার কাছে লিকুইড মানি না থাকে, তাহলে সুযোগটি আপনার হাতছাড়া হয়ে যাবে। কথায় আছে, সময়ের এক ঘা অসময়ের দশ ঘায়ের চেয়ে বেশি কার্যকরী। warren buffett এর নেতৃত্বে বার্কশায়ার গ্রুপটির কাছে এখন থ্রি বিলিয়ন ডলারের অত্যন্ত তরল সম্পদ রয়েছে, যার মধ্যে রয়েছে twenty eight point three billion dollar নগদ এবং নগদ সমতুল্য।
এখন প্রশ্ন হল, আপনি কোন অ্যাসেটগুলো তৈরি করছেন? শুধু টাকা আয় করলেই financial freedom আসে না। আসল ফ্রিডম আসে যখন আপনার অ্যাসেটগুলো আপনার হয়ে ইনকাম করে। ক্রিস রক বলেছেন, "Wealth is not about having lot of money, it's about having lot of options." মানে সম্পদ মানে অনেক টাকা থাকা নয়, সম্পদ মানে হল অনেক বিকল্প থাকা।
আজ থেকেই ডিসিশন নিন, নিজের উপর invest করবেন, ব্যবসা শুরু করবেন, ইনভেস্টমেন্ট করা শিখবেন।
ভিডিওটি ভাল লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন অ্যাসেট তৈরি করতে চান প্রথমে। সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিওর জন্য, আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যারা ফাইন্যান্সিয়াল ফ্রিডমের স্বপ্ন দেখেন। ধন্যবাদ।